নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে আজকে কিন্তু আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এবং আমি কোথায় দাঁড়িয়ে আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা orchid গ্রোয়ার তাদের কাছে। সোজা ভূমিকা না করে চলে যাব S K N Rose and Horticulture Farm Shikharpur এর কর্ণধার শ্রীযুক্ত NIMAI MUKHERJEE মহাশয়ের সামনে।
নমস্কার,
পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম। কেমন আছেন? শরীর ঠিক আছে এখন?
ভালো আছি।
আচ্ছা, এই orchid নিয়ে একটা ছোট প্রতিবেদন বানাবো আপনার এখানে। আপনি অসাধারণ orchid তৈরি করেন। এই গরমকালে orchid এর ব্যাপারে দু এক কথা, মানে কিভাবে লোকে orchid শুরু করবে।
গরমে তো orchid তো ভালো থাকে, আর গরমে orchid টা তো ভালো থাকে এই কারণেই যে ঠান্ডা পড়লে তো orchid এর আবার গরম পরিবেশ করে দিতে হয়। তো এটা হচ্ছে ফিলোনপসিস, এই ফিলোনপসিস ফুল ফুটে যাচ্ছে, এটা আবার কিছু ফুল দেবে, আবার ওই সময় কিছু দিয়ে দেয়। এই এখনো ফুল আসেনি, এগুলো আসবে। এটা হচ্ছে ফিলোনপসিস।
অসাধারণ এক একটি গাছ এবং আপনার প্রত্যেকটি গাছ ফিলোনপসিস যেন প্রত্যেকটা বাডিং কন্ডিশন ফ্লাওয়ারিং স্টেজে রয়েছে এখন।
এ হচ্ছে,
বাহ, এই সমিতি কি বিক্রি হবে?
হ্যাঁ, এই এটা রেডি প্ল্যান্ট একবার, এই তো রেডি প্ল্যান্ট।
একদম ফুল সমেত গাছ, একদম দামটাও মনে হয় লেখা আছে কি।
হ্যাঁ, এটা
আচ্ছা, এইট হান্ড্রেড করে বন্ধুরা ফুল সমেত ফিলোনপসিস, যা orchid এর মধ্যে খুব উচ্চ মানের একটি জাতের ফুল।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা ছোট ছোট গাছ। আর এটা হচ্ছে বড়, তার নিচেও আছে, তার নিচে এই পাঁচশো ছশোর মধ্যে এই এই সাইজের গাছগুলো হচ্ছে, এগুলো ছশো টাকা রেঞ্জের গাছ।
আচ্ছা আচ্ছা, এগুলো ছোটটা।
এটা ছোট, এটাও রেডি গাছ।
আচ্ছা, এর মিডিয়াটা আপনি কিভাবে তৈরি করেছেন যদি?
হ্যাঁ, এ তো সবটাই তো হচ্ছে, এ তো মিডিয়া সব অনেকে অনেক রকম ভাবেই করছে। তো আমি যে মিডিয়াটা করছি, তো এটা হচ্ছে পুরোটাই হচ্ছে সিন্ডারের উপরে মিডিয়াটা।
পুরো ঘেঁষ মিডিয়াতে আছে।
হ্যাঁ, এই দেখুন পুরো এটা ঘেঁটমিটা করে যেমন হালকা হয় তেমনই, আর পুরোটাই তো একদম cinder media.
হুম, মানে ঘেঁষ মিডিয়াতেও orchid করা যায়।
আর আর হ্যাঁ হ্যাঁ, ঘেঁষ মিডিয়া এটা ভালো, কারণ এখানে জলের সমস্যা নেই, জলটা ধরছে না, যত জল দেবেন তত জলটা ও পড়ে যাবে। আর এ খুব ভালো, দেখুন কত সুন্দর, দেখুন কত রুট দেবে, এরকম রুট ছাড়াতে হবে, এই রুট না ছাড়াতে পারলে orchid এর কিচ্ছু হবে না।
বন্ধু দেখুন বন্ধুরা, একদম হালকা দেখুন। ঠিক
যত orchid রুট থাকবে তত orchid ফ্রেশ থাকবে।
ঠিক কথা। আচ্ছা,
আর একে প্রত্যেক দিন ঠিক বিকেলবেলা একবার, আর একটা হচ্ছে এখন প্রচুর গরম তো সেই জন্য দুবার করে স্নান করা ভালো হয়। একটা হচ্ছে ওই দশটা এগারোটার দিকে একবার, আর একটা হচ্ছে দুটো তিনটের দিকে একবার।
হুম হুম, বাহ,
এই স্নান করাতে পারলে দেখুন orchid দেখছেন কত ফ্রেশ থাকবে। এই যে প্রত্যেক দিন আমরা স্নান করাই, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
একদম তাই দেখতে পাচ্ছি বন্ধু। প্রত্যেকটা গাছ যদি আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখেন,
এই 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 দেখুন, আবার আবার এইখানে এটা হচ্ছে ফিলোনপসিস দেখছেন।
হুম হুম,
এখানে যেটা রয়েছে, আমরা এরপরে ঘরের ভিতরে যাবো পুরো orchid রুমটাতে।
একদম একদম নিশ্চয়ই দেখবো।
এই দেখুন, এখানে হচ্ছে, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম, এটা হচ্ছে এখানে একটা ফুল ফুটে আছে, এই দেখুন,
বাহ, অসাধারণ। যারা নতুন গ্রোয়ার ডেন্ড্রোবিয়াম দিয়ে হাত হাতে খড়ি দিন।
এই দেখুন ডেন্ড্রোবিয়াম হচ্ছে বেস্ট আইটেম। এই দেখুন কি বিশাল গাছের বাঞ্চ,
বাহ, সত্যি তাই, মানে কি বুশি গাছ বন্ধুরা দেখুন, যদি খেয়াল করেন দেখুন কত সুন্দর বুশি গাছ, প্রত্যেকটা কিন্তু আপনি রেডি করে দিচ্ছেন মানে
এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই হ্যাঁ এগুলো তো রেডি গাছ, এগুলো তো সব তো ফ্লাওয়ারিং স্টেজে আছে।
ঠিক, একদমই ঠিক।
আর এইগুলো সব তো আবার এই দেখুন, এটা এটা এতে আবার অনেকটা বাডে বাডে রয়েছে। এটা কত বড়, এই সাইজের গাছগুলো হচ্ছে পাঁচশো টাকা করে,
বাহ, এত বড় গাছ অনলি ফাইভ হান্ড্রেড, তাও অর্কিডের মতো গাছ বন্ধুরা ভাবুন, এত বড় বড় গাছ উনি একদম রেডি করে দিচ্ছেন আপনাদেরকে।
ফাইভ হান্ড্রেড। এটা বড় বলে।
হুম হুম
আর আরেকটা সাইজ আছে, সেটা হচ্ছে টু হান্ড্রেড ফিফটি, সেটা হচ্ছে এরকম পট রেডি। আর একটা হচ্ছে গ্রোয়িং পলিব্যাগ, ওটা হচ্ছে টু হান্ড্রেড। ওটা হচ্ছে আমরা ঘরের ভেতর যাবো একটু।
আচ্ছা, আমরা নিশ্চয়ই যাব, চলুন দেখতে থাকি।
হ্যাঁ দেখুন একটা ফুল সমেত গাছ আমি দেখাচ্ছি, এর ভ্যারাইটিটা এরকম ফুলের ভারে ফুলটা, অবশ্য গাছটা খুব ওয়েক গাছ, কিন্তু ফুলের এ দেখুন, এ হচ্ছে ফুলের কালার, এর ভ্যারাইটিটা দেখুন এত ভারী ফুলটা, গাছটা দুর্বল বলে ফুলটা হয়ে গেছে, নাহলে গাছ ফুলটা তো এরকম স্ট্রেট হয়ে থাকার কথা।
কি অপূর্ব কালার, একটা আনকমন কালার। ঠিক, এটা ডেন্ড্রোবিয়াম তাই তো?
আচ্ছা এটা ডেন্ড্রোবিয়াম এর, হ্যাঁ এ দেখুন এখান থেকে আমি এটা একটা ভ্যারাইটি, এই দেখুন একটা ফুল ফুটেও আছে, এটা হচ্ছে ইনোভা ভ্যারাইটি, নাম এর নাম ইনোভা।
বাহ বন্ধুরা, আপনারা শুধু খেয়াল করুন কত বড় একটা বেড, দেখুন ইনোভা। বাহ,
দেখুন এই এই যে স্প্রে করা হয়েছে বলে ফুলটা একটু দাগ হয়েছে, এর অরিজিনাল কালারটা এই দেখতে পাচ্ছেন এটাই, নাহলে এই স্প্রে করার জন্যে এটা ফুলের দাগটা লেগে গেছে,
আচ্ছা, খুব সুন্দর কালার।
না হলে না হলে ফুলের কালারটা হচ্ছে এটাই। তাও ফেড হয়ে গেছে, প্রায় দু মাসের উপর ফুলটা ফুটে আছে।
আচ্ছা, ডেন্ড্রোবিয়ামের এত ভ্যারাইটি বন্ধুরা, আপনারা দেখুন কত ভ্যারাইটি ডেন্ড্রোবিয়াম। এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে বেডটা শুধু খেয়াল করুন কত বড় বেড, প্রায় দশ হাজারের উপর ডেন্ড্রোবিয়াম রাখা। এখানে কতগুলো ভ্যারাইটি আপনার কাছে তাও হবে, কতগুলো ভ্যারাইটি মোটামুটি আছে?
এখানে forty six variety।
Forty six variety with tag, সেটাও বলে দিই বন্ধুদেরকে।
হ্যাঁ এটা হচ্ছে প্রত্যেকটি ইন্ডিভিজুয়াল করা আছে।
এই
এই দেখুন এখান থেকে এটা একটি ভ্যারাইটি, এটা একটি ভ্যারাইটি,
বন্ধুরা দেখুন, ডেন মানে ডেন্ড্রোবিয়াম ট্রিপল ফ্যান্টাসি, এটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু মেনশন।
হ্যাঁ এটা হচ্ছে প্রত্যেকটি নাম। এই দেখুন এ হচ্ছে ওই
ডেন্ড্রোবিয়াম ইনোবি, মানে প্রত্যেকটা নাম সহ ট্যাগিং করা আছে যাতে আপনাদের কোনো রকম ভুল না হয়।
ইনোবি। হুম
আপনার গুগলে কিন্তু এই নামটা ফেলে যদি একটু সার্চ করেন তাহলে মনে হয় ফুলের ছবিটাও দেখা যাবে।
এই দেখুন, এই এই দেখুন প্রত্যেকটি গাছের নাম দেওয়া আছে। এই দেখুন এই যে প্রত্যেকটি ভ্যারাইটিও আলাদা করা হচ্ছে, হুম সব সব আলাদা করা হচ্ছে।
হুম, বাহ, সব ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি ট্যাগ সমেত একদম।
এটা একটা, হ্যাঁ দেখুন এটা এই আলাদা করা আছে, এটা কিং ড্রাগন আলাদা করা আছে, প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা করা রয়েছে।
আর এই হুম, বাহ, খুব সুন্দর। না, এই নামটা দিলে তো গুগলে আমরা যদি সার্চ করি তাহলে তো সাথে সাথে, বাহ বন্ধুরা দেখুন, এটা দিয়ে সার্চ করলে আপনারা ফুলের অ্যাকচুয়াল কালারটা দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে এই ডেন্ড্রোবিয়াম কিং ড্রাগন সঙ্গে সঙ্গে কালারটা দেখিয়ে দেবে, হ্যাঁ ভ্যারাইটিগুলো দেখতে পাবেন। আচ্ছা আমরা এদিকটাও একটু দেখিয়ে দিই।
অসাধারণ, মানে আপনার কালেকশন নিশ্চয়ই।
দেখুন এখানে এখান থেকে শুরু হয়েছে। গাছের ওপরে স্প্রেটা দেওয়া হয়েছে, সেই জন্যেই একটু হিউমিক বেস যেটা আছে সেটা দেওয়ার জন্যই আর কি।
আচ্ছা,
গাছের হিউমিকটা একটু রংটা তো কালো, তো সেই কালো রংটা দেওয়ার জন্য পাতার উপরে একটা হয়েছে। এটা স্প্রে স্প্রে করতে করতে এগুলো আবার ফ্রেশ হয়ে যাবে, এটা করতে হয়।
বাহ,
দেখুন এই সব, এটা না, এটা আবার ফিলোনপসিসের বাচ্চা।
এই কালারটিও খুব সুন্দর। আচ্ছা, এটা ফিলোনপসিস। আচ্ছা, ডেন্ড্রোবিয়ামের সঙ্গেই আপনি কিছু ফিলোনপসিসও রেখেছেন।
হ্যাঁ, এটা এটা হচ্ছে, হ্যাঁ এটা ফিলোনপসিসের বাচ্চা। বাচ্চাগুলো তো সব একসঙ্গেই লালন পালন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেবি প্লান্টগুলো কত করে?
হ্যাঁ, এইগুলো ফোর হান্ড্রেড, আর এইগুলো হচ্ছে টু ফিফটি।
একদম ছোট যেগুলো ফোর হান্ড্রেড করে না এগুলো?
এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম, অনলি ডেন্ড্রোবিয়াম।
টু ফিফটি করে। ডেন্ড্রোবিয়ামের দামটা তুলনামূলক কম।
হুম, আর এই এই যে ডেন্ড্রোবিয়াম এখানে দেখছেন, গ্রো ব্যাগ দেখছেন, এই দেখুন এগুলো, এই গ্রো ব্যাগগুলো সবটাই হচ্ছে দুশো টাকা, two hundred, only two hundred.
হুম হুম, only two hundred. বাহ,
এই দেখুন, এই হচ্ছে টু হান্ড্রেড।
ঠিক।
আচ্ছা, এগুলো এই দেখুন, এখানে এক একটা ভ্যারাইটি সব আলাদা আলাদা করা রয়েছে, প্রত্যেকটি ভ্যারাইটি সব আলাদা। এই দেখুন এই, হুম
দেখে নিন বন্ধুরা, নাম দেখে নিন, আপনারা সার্চ করলেই যা বললাম, ট্যাগিং করা।
হুম, এই দেখুন এই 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 যে প্রত্যেকটি দেখুন সব আলাদা করা আছে, সব প্রত্যেকটি আলাদা করা হয়েছে।
হুম হুম,
দেখুন এই যে ডেন্ড্রোবিয়ামের এগুলো সব গ্রো গ্রো ব্যাগে আছে, কারণ এগুলোকে আবার পটিংটা করেনি, পট করলেই তো আবার খরচ বেড়ে যায়।
একদমই ঠিক কথা, ঠিক।
সেইটা এটা নিয়ে গিয়ে এতেও রাখতে পারবেন। আবার উনি যদি বলেন যে আমি এতে খুলে পটে দিয়ে দেবো, উনি পট দিয়ে দেবেন। এ দেখুন এই সব, হ্যাঁ এ কিচ্ছু দরকার নেই, এই গ্রো ব্যাগটা সময় পটের ভেতর বসিয়ে দিতে পারবেন।
আমার মতে গ্রো ব্যাগে দামটা একটু কম হবে, কেননা আচ্ছা
আর গ্রো ব্যাগে তো সবটা এই যে আমরা যে খাবারগুলো দিচ্ছি এই কোকো চিপসের ভেতরে তো সব ঢুকে যাচ্ছে, আর এর ভেতরে সব জমে আছে।
আচ্ছা,
সেই জন্য এটা এটাকে যদি আমরা পনেরো দিন এক মাস দু মাস যদি খাবার না দিয়ে শুধু জল দেই, তাতে কিন্তু এরা গাছটা গ্রোথ, হ্যাঁ হুম,
সার্ভাইভ করে যাবে। আচ্ছা, এই গরমের মধ্যে এর পরিচর্যাটা হালকা, আপনি যে বলুন হিউমিক হিউমিক স্প্রে করেছেন একটু আগে।
কিচ্ছু না। না হিউমিক মানে কি, এগুলো তো মাঝে মাঝে অল্টারনেট একটু মাইক্রোনিউট্রিয়েন্ট দরকার হয়। তো যে আমাদের হিউমিকগুলোতে যেটা সিউইডসগুলো আর কি, তো তাতে তো এটা হিউমিকের একটা থাকে, তো এটা বায়ো ফার্টিলাইজার।
আচ্ছা, সিউইড।
তো এই যে যেটা দেওয়াতে এগুলো পাতাগুলোর কালারগুলো একটু চেঞ্জ হয়েছে, আবার এইগুলোকে নতুন পাতা ছেড়ে এগুলো সব গ্রিন হয়ে যাচ্ছে, আর এগুলো জল দিতে দিতে এগুলো সব ধুয়ে যাবে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এই দেখুন, এই দেখুন এখানে কি বিশাল বিশাল গাছের সব ভলিউম দিতে শুরু করেছি।
বাহ,
তো এটাকে যদি আমি চেঞ্জ করি আবার এর টাইমটা নিতে থাকবে।
একদমই ঠিক।
এই দেখুন,
বন্ধুরা খেয়াল করুন কি সুন্দর হেলদি ডেন্ড্রোবিয়াম।
এই যে,
যারা মনে করছেন আপনারা গ্রো ব্যাগে নেবেন, তারা কিন্তু গ্রো ব্যাগে ডেন্ড্রোবিয়াম সংগ্রহ করতে পারেন অনলি টু হান্ড্রেড করে, ছেচল্লিশটা ভ্যারাইটি।
হ্যাঁ এই দেখুন, এই এই যে না, এই এই গ্রো ব্যাগটাই সবাই নিয়ে চলে যাচ্ছে কিন্তু, এইটাই এইটাই এটা, হুম হ্যাঁ এটা সব রেডি করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু আপনার তো পটে আপনি যেমন সিন্ডারে পুরো রেডি করে দিয়েছেন।
দেখুন এই সব গ্রো ব্যাগ প্রত্যেকটি ভ্যারাইটি সব আলাদা, এ ভ্যারাইটি আলাদা, এ ভ্যারাইটি আলাদা, এ ভ্যারাইটি আলাদা, প্রত্যেকটি সব।
হুম হুম, ঠিক কথা,
এদিকে হচ্ছে পট ভ্যারাইটি, সব পটের রেডি হয়ে গেছে।
সেটাই।
আর এগুলো সবটাই হচ্ছে আমার গ্রো ব্যাগে,
বাহ, খুব সুন্দর হেলদি হেলদি প্লান্ট, এক একটা প্লান্ট কিন্তু খুব হেলদি প্লান্ট, এটা মানতেই হবে।
সব গ্রো ব্যাগ। দেখুন এই যে যত গাছের রুট ছাড়তে থাকবে তত গাছের গ্রোথটা নিতে থাকবে।
হুম হুম,
আর যতটা পারা যায় একে সবসময়ের জন্যে একে ডিস্টার্ব না করা, একে একটু এদিক ওদিক করলেই এ একটু সমস্যা হতে থাকে।
আপনার প্রত্যেকটা গাছে রুট ভালো। মানে বেশি নাড়ানো চালানো যাবে না এক কথা।
না, ওরা orchid সবসময় এরা চায় একভাবে মানে ফিক্সড হয়ে থাকা, প্লাস হচ্ছে একটু কাছাকাছি একেবারে গায়ে গায়ে থাকতে ওরা ভালোবাসছে।
বাহ, যেমন আপনি যেমনটা রেখেছেন।
তো এই <laughs> এই যে দেখুন এত সুন্দর কাছাকাছি রয়েছে বলে এরা গাছগুলো খুব সুন্দর।
বন্ধুরা পরিবেশ খেয়াল করুন, orchid এর পরিবেশ কিরকম ধরনের।
হুম, আচ্ছা আচ্ছা, এই এবারে তো ডেন্ডোবিয়াম দেখলেন, এদিকে আবার ডেন্ডোবিয়াম দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এদিকে এটা হচ্ছে ক্যাটলিয়া, এটা অনেকদিন, এটা এটা প্রায় এক প্রায় ক্যাটলিয়া তো বেশি দিন থাকে না, এক মাসের মতো থাকে।
কত বড় বড় গাছ। হুম হুম
এদিকে এটা হচ্ছে সেন্টেড ক্যাটলিয়া, এই ফুলটা কমপ্লিট হয়ে গেছে, এগুলো এগুলো সব কমপ্লিট হয়ে গেছে দেখুন।
বাহ, হ্যাঁ ওভার হয়ে গেছে এগুলো, কিন্তু এর তো স্টিক কাটার দরকার নেই, তাই তো?
এটা হ্যাঁ ওভার হয়ে গেছে। এটা হচ্ছে গন্ধ ক্যাটলিয়া। না না, ও স্টিকের যখন শুকিয়ে যাবে তখন আপনি কেটে দেবো এখান থেকে, ও নিজে থেকে আবার দেখুন ভরে যাবে, ওই স্টিকে তার ফুল দেবে না, আবার দেখুন নতুন সব বাড়তে শুরু করেছে।
হুম হুম একদমই ঠিক কথা,
প্রত্যেকটি প্রত্যেকটি কিন্তু ফুলে ভর্তি হয়ে যাবে ফুলের সময়।
ঠিক।
এই দেখুন সব ক্যাটলিয়া, এসব এই দেখুন, এটা এই দেখুন অলরেডি ফুল এসে গেছে, এই দেখুন জীবের মতো দেখতে, এটাই হচ্ছে কিন্তু ফুল।
হুম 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 ঠিক।
এ প্রত্যেকটি, এই দেখুন প্রত্যেকটি দেখুন ফুল, প্রত্যেকটি ফুল, এসব প্রত্যেকটা ফুলে ভর্তি।
প্রত্যেকটা কিন্তু ফ্লাওয়ারিং স্টেজে এবং বাডিং কন্ডিশনে রয়েছে আপনার গাছ।
এই দেখুন orchid এর orchid রুমের চেহারা দেখুন, ওপর কোনো পলিথিন নেই, কিন্তু পলিথিন সব খুলে দেওয়া হয়েছে, অনলি ফর গ্রিন, মানে গ্রিন নেট দিয়ে সেটা রয়েছে।
দেখুন একদম পুরোটাই এটা মানে। আচ্ছা, এটা কত পার্সেন্ট ইউভি?
এটা fifty fifty percent green net.
Fifty percent. বাহ
এই যে বৃষ্টিটা আমরা কয়েকটা দিন একটু বৃষ্টি খাওয়ানোর জন্য এই জিনিসটা খুলে দিয়েছি।
বাহ, খুব সুন্দর,
হ্যাঁ, এই যে বৃষ্টিটার জন্য ওয়েট করছি, এই যে প্রচন্ড গরমে এই দেখুন ঘেমে যাচ্ছি, তো এই ঘামটা যদি প্লাস্টিকের ভেতরে থাকতাম তাহলে আমরা থাকতে পারতাম না।
একদম একদম ঠিক কথা।
এটা যেহেতু খুলে দিয়েছি আমরা এখানে দাঁড়িয়ে যাচ্ছি, তাতেও আমরা ঘেমে যাচ্ছি। তো এদেরও হ্যাঁ অবশ্যই বৃষ্টি জল দরকার, হাওয়া বাতাস দরকার, উইথ সানলাইটটা দরকার নেই, কিন্তু এর ফাঁক দিয়ে যে সানলাইটটা এসে পড়বে এই সানলাইটটা এর দরকার।
মানে আপনি বলতে চাইছেন যে এর হাওয়া বাতাস, পর্যাপ্ত সূর্যালোক এবং বৃষ্টির জলও দরকার, প্রপার সানলাইট। ঠিক কথা, একদম।
এই সানলাইটটা পাচ্ছে বলে গাছের এত ফ্রেশনেস, ইনলাইট হ্যাঁ সানলাইট।
মানে ইনডাইরেক্ট সানলাইট, ইনডাইরেক্ট সানলাইটটা বন্ধুরা orchid এর ক্ষেত্রে খুব একটা এসেনশিয়াল,
দেখুন এসব হচ্ছে ক্যাটলিয়া, এই দেখুন সব ক্যাটলিয়া সব ফুলে ভর্তি। এ দেখুন এক কোনোটা ফুল ছাড়া নেই কিন্তু, এসব ফুল, এসব ফুল, সব ফুল, এ প্রত্যেকটি ফুলে ভর্তি।
সেটাই দেখতে পাচ্ছি। বাহ, আপনার ক্যাটিলিয়া স্টার্ট হচ্ছে কি four hundred
cattleya five hundred। এই যে এই ছোট এই ছোট যে ক্যাটলিয়াগুলো দেখছেন এখানে, এই যে ছোট ছোট যে ভ্যারাইটি সাইজটা দেখছেন এখানে, এখানে একটু এই আসলে সেল হয়ে যাচ্ছে তো, হ্যাঁ একদম ছোট না, একটু এর থেকে ডেভেলপ গাছ দেবো মোটামুটি।
five hundred থেকে না? ছোটগুলো একদম। হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো একদম ছোট মনে হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন এই যে
মাথা দেখে, হ্যাঁ সাবধানে। বাহ, একদম বন্ধুরা দেখুন, দেখে নিন।
এইটা বা এর থেকে একটু ভালো, এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড।
বাহ, ফাইভ হান্ড্রেড করে।
এটা হচ্ছে আমার নিজের যে প্রোডাক্টটা হয়েছে সেই জন্য এটা ছোট।
ও আচ্ছা আচ্ছা,
এইটা এটা একটা ভ্যারাইটি পিঙ্কের সঙ্গে, কিন্তু কালারটা খুব সুন্দর। এই ভ্যারাইটিটা বেশি, এটা দু হাজার থেকে আড়াই হাজার টাকার মধ্যে। এইটা হচ্ছে নানান ভ্যারাইটি উইথ সেন্টেড ভ্যারাইটি, ডিফারেন্ট ভ্যারাইটি ক্যাটেলিয়া।
বাহ,
ওটা একটা সেন্টেড ভ্যারাইটি, এটাও সেন্টেড ভ্যারাইটি, এগুলো বেশিরভাগটাই।
হুম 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 খুবই স্বাভাবিক, এই কারণেই এটা গাছও বড়, দামও একটু বেশি, খুবই স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ এই দেখুন, এই কত বড় বড় এই এই দেখুন, এই যে ডেন্ড্রোবিয়াম, এটা হচ্ছে তিন হাজার টাকা দাম। দেখুন কত বড়, এ দেখুন।
বাপরে, এ তো অনেক বছরের পুরাতন একটি গাছ,
হ্যাঁ, এ প্রায় আজকে পাঁচ বছর পুরানো।
স্বাভাবিক ব্যাপার।
এ দেখুন, এ একটা ভ্যারাইটি দেখুন,
বাহ, খুব সুন্দর, অসাধারণ। বন্ধুরা ভ্যারাইটি সম্পর্কে অবগত হন, উনি কিন্তু পরিচর্যাও বলে দিচ্ছেন।
এ দেখুন।
দেওয়া বাবা বাবা, অপূর্ব গাছ। দেখুন বন্ধুরা এত সুন্দর সুন্দর,
হ্যাঁ, এইগুলো হচ্ছে নতুনত্ব ভ্যারাইটি, নতুনত্ব কালার। আর একটু দেখাই, এ দেখুন।
হুম বাহ, খুব সুন্দর, অসাধারণ।
তো সেই জন্যই দামটা একটু বেশি হয়ে যাচ্ছে আর কি।
না না স্বাভাবিক ব্যাপার, এটা তো বোঝাই যায়। বন্ধুরা দেখুন কত এনার কাছে ভ্যারাইটি। দেখুন আমাদের নিমাই বাবু orchid রুমটা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, কি অসাধারণ একটি orchid রুম, নিচেও রয়েছে।
হুম। আচ্ছা, এইবারে নিচেতেও রয়েছে, এই দেখুন।
হ্যাঁ বাহ, আমারও মনে হচ্ছে কোনো বিদেশে চলে এসেছি।
হ্যাঁ, এই দেখুন, এগুলো
আপনারা যা রুম করেছেন অর্কিডে, বন্ধুরা আপনারা এই কমেন্টে বলুন তো সত্যি কথা বলছি কিনা।
শুধু orchid না, এগুলো একটা একটা জিনিস একটা একটা জায়গায় না থাকলে না কাজের খুব অসুবিধা হয়, এদেরও অসুবিধা, ডিস্টার্ব হয়, যে জল দিতেও সমস্যা হয়, এদের চলাফেরা করতেও অসুবিধা হয়। সেই জন্য একটা রুমে যে যে যেখানে থাকবে সে সেখানেই থাকবে।
ঠিক, একদম
ক্যাকটাস ক্যাকটাস, orchid orchid, গোলাপ গোলাপ, তো সেই জন্য এখানে শুধু orchid.
সত্যি তাই।
এই দেখুন অর্কিডের, দেখছেন কিভাবে, এটা হচ্ছে কোকোনাট চিপসে আছে, এ দেখুন, এটা কোকোনাট চিপসে, এই দেখুন গাছ দেখুন।
বাহ বন্ধুরা স্টেম গুলো খেয়াল করুন, কি হেলদি স্টেম। বাহ বাহ বাহ, তাই তো, হ্যাঁ কি সুন্দর, অপূর্ব।
এটা হচ্ছে
এসব আইডিটা আমি দেখিয়ে দিই একবার। এখানে এই দেখুন ডেন্ড্রোবিয়ামের এইখানে সব লেখা আছে পিওর গোল্ড।
হ্যাঁ, থানচাই গোল্ড পিওর গোল্ড। হ্যাঁ, থানচাই গোল্ড পিওর গোল্ড মানে ডিপ ইয়েলো।
বাহ, আচ্ছা এগুলো কি সব থাই ভ্যারাইটি?
না, সবই তো থাই ভ্যারাইটি। থাই মানে কি, এটা আমাদের হল্যান্ডেরই ভ্যারাইটি, তো সেটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের সব এগুলো।
হ্যাঁ হল্যান্ড ভ্যারাইটি। ভিডিও শুরুতে যে ফুলটা দেখালেন অসাধারণ, অত সুন্দর কালারের ডেন্ড্রোবিয়াম আমি তো দেখিনি।
হুম, হ্যাঁ, এই যে এখানে এই এই যে এইটা আবার ভ্যান্ডা রিঙ্কো স্টাইল, যেটা ফক্সটেল।
আচ্ছা আচ্ছা, ফক্সটেল বলে যেগুলোকে না, রিঙ্কো স্টাইল।
হ্যাঁ, এটা রিঙ্কো স্টাইল ফক্সটেল ভ্যান্ডা।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
ওই দেখুন ফক্সটেলের ওখানে দেখাবো, তাই দেখুন গাছে ফুলে ভর্তি, ওটাও দেখাবো।
আচ্ছা হুম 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 ঠিক ঠিক, নিশ্চয়ই দেখবো আমরা।
হুম, এটা আবার হ্যাঁ, ওদের আবার ফ্লেভার আছে।
যাই হোক,
এ এইটা ওটা যেমন একটাই কালার, এইটা হচ্ছে অনেক colour, pink, white, red, blue, এইসব টাইপের এইসব কালারগুলো সব মেনশন করাই রয়েছে উইথ ট্যাগ।
আচ্ছা হুম,
এরকম প্রত্যেকটা ট্যাগ আছে, যিনি ট্যাগ দেখবেন ট্যাগ কালারগুলো দেখতে পাবেন।
খুবই সত্যি কথা।
আচ্ছা, আমি একটু আবার একটু ডেন্ড্রোবিয়ামে ফিরবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দেখুন বন্ধুরা, দেখুন নিচে কালেকশন দেখুন ওনার, অপূর্ব কালেকশন।
এই দেখুন,
যদি আপনারা সংগ্রহের তালিকা রাখতে চান অবশ্যই নিমাইবাবুকে ফোন করবেন।
এই দেখুন,
বাহ, খুব সুন্দর। এরকম রেডি গাছ কিন্তু বন্ধুরা অনেক ন্যায্য মূল্যে আপনারা পাচ্ছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, দুবার বলে দিন হ্যাঁ বন্ধুদেরকে।
আচ্ছা, nine eight three zero three two double one two six, nine eight three zero three two double one two six.
হুম হুম, আরেকবার। আমরা দাঁড়িয়েছি SKN rose and horticulture ফার্মে, শিখরপুরের হসপিটাল মোড়ের একদম সামনে। কালেকশন তো অনেক দেখালাম অর্কিডের, এই যদি আপনাদেরকে ধরে ধরে দেখাই তাহলে ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে।
হ্যাঁ, প্রত্যেকটি ভ্যারাইটি একটা একটা করে দেখাতে গেলে কম করে অন্তত এটা প্রায় দেড় ঘন্টা ভিডিও হয়ে যাবে।
একদম একদম দেড় ঘন্টা ভিডিও সম্ভব নয় সেটা। তবে কি আপনারা নিমাইবাবুকে ফোন করবেন, ফোন নাম্বার।
এই যেমন Bangkok white, king dragon প্রায় আট দশটা ভ্যারাইটি, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দেখাতে গেলে অনেকটা সময়।
হুম, প্রচুর সময় লেগে যাবে। যাই হোক, আমরা মোটামুটি একটা দেখলাম। আর এই ফুলটিকে আপনাদের যেতে যেতে একটু দেখাই, আপনারা অবশ্যই বলবেন যে এই কালারের ডেন্ড্রোবিয়াম আপনারা আগে চাক্ষুষ করেছেন কিনা। আপনারা কমেন্টে যদি একটু বলেন তাহলে আমাদেরও সুবিধা হয় বুঝতে। দেখুন এই কালারটিকে দেখুন, কি অপূর্ব একটি কালার, মানে চোখে খুব লাগছে। এটা অনেকটা বার্গেন্ডি কালারের মতো দেখতে, অসাধারণ একটি কালার আমরা দেখলাম। তো এরকম ফুল যদি নিজেদের সংগ্রহের তালিকায় রাখতে চান, নিমাইবাবুর সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন।
এই দেখুন, যদিও বা এই গাছটা খারাপ,
হুম, ও এই সেম সেম কালার তো এটা, ওইটা?
কোনটা? হ্যাঁ, ওটা ওটা সেম সেম কালার।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ, রেডি।
দেখুন, এটা হচ্ছে গাছটা নষ্ট হয়ে গেছিলো, এই এতে দেওয়ার জন্য আস্তে আস্তে গাছটা ডেভেলপ করছে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এই orchid যারা কিনে নিয়ে যাবে এখান থেকে, ধরুন আপনার এরকম একটা গ্রো ব্যাগে কেউ এরকম একটা গ্রো ব্যাগে কিনে নিয়ে গেল, কিনে নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে কি করবে একটু ছোট করে বলে দিন।
হুম হুম হ্যাঁ, এই গ্রো না না দরকার নেই, এই গ্রো ব্যাগটাই উনি এইটা সমেত একটা যে মাটির যে আমাদের orchid পট, এই যে মাটির যে orchid পটগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে মাটির যে একটা ক্যাটলিয়া যে orchid পটটা রয়েছে, এই orchid পটটাতে আমি এই ডেন্ড্রোবিয়ামটাকে দেবো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এরকম। হুম হুম,
তো এই পটের ভিতরে প্লাস্টিকটাও দিতে পারি, কিংবা প্লাস্টিকটা চিরে ফেলে দিয়ে এই যে মিডিয়াতে রয়েছে এই মিডিয়াটাই ওর ভিতরে দিয়ে দেবে।
আচ্ছা, হুম, মানে এই ডেন্ড্রোবিয়ামের ডবল পটিং করা যায়?
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কারণ এইটা শুধু এটা চিরে ফেলে দেবে, দিয়ে দিলে এ কিন্তু পুরো রুটে পুরো চিপসগুলোকে ধরে রেখেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ে নেবে, ঠিক ঠিক, একদম ঠিক।
এইবারে ওকে শুধু ওর ভিতরে দিয়ে দেওয়া, যদি মনে করেন যে সাইডটা লুজ হয়ে গেছে, তাহলে ওনার কাছে যদি কোনো কোকোনাটের এই চিপস যদি থাকে এটাও দিতে পারেন, হ্যাঁ কোকো চিপস কিংবা ছোবড়া।
হুম হুম, কোকো চিপস, পাতি বাংলায় ছোবড়া, ছোবড়া। হুম,
আর যদি যদি বলেন যে সিন্ডার রয়েছে, একটু চারিদিকে সিন্ডারও ছড়িয়ে দেবেন, সেটা দিয়ে ফিল আপ করে দেবেন, ময়েশ্চারটাকে ধরে রেখে দেবে।
বাহ, তাহলে ময়েশ্চারটা ধরে রাখবে। আচ্ছা, অনেকে ঝামাইট অথবা ওই যে আপনার পাইন বার্কে orchid করে, ওগুলো কস্টলি হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, ওগুলো কস্টলি হয়ে যায়।
ঠিক ঠিক, অতি সহজভাবে করুন।
আর ঝামা ঝামার এটা তো একই জিনিস, ঝামার হচ্ছে ইটের টুকরোকে গুঁড়ো করা হয় পাকা ইটকে, আর এটা হচ্ছে কয়লা পোড়াকে নিয়ে আমরা কাজ করছি।
হুম হুম হুম,
এটা গোলাপে চলছে, প্লাস হচ্ছে orchid এর জন্য।
একদম খুব সুন্দর। আর এদের এই মিডিয়াতে খুব ভালো গাছ হয় ইদানিং।
হ্যাঁ, এ তো আর কিচ্ছু না, এটা তো এর ব্যাপার রুট সব ডেভেলপ করে গেলে এ এ আস্তে আস্তে এ নিজেই ড্যামেজ হতে থাকবে।
হুম হুম, একদম
তারপরে ওই রুটগুলো পুরো নেট হয়ে গেল, তারপর ওই নেটগুলো ফুল এগুলো ঝুলতে থাকবে, ও ওখান থেকেই নিতে থাকবে, কন্টিনিউ জল দিতে থাকবে।
ঠিক, একদম স্বাভাবিক।
একটাই তো ফাইনাল, আর তো ডবল করে ফাইনাল করার দরকার নেই।
ঠিক বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু প্রচুর তথ্য উঠে আসলো এবং অসাধারণ কিছু orchid এর কালেকশন আপনাদেরকে দেখালাম। চলুন এবার শুনে নিই আপনারা এই নার্সারিতে আসবেন কি করে একবার দেখিয়ে দিই, আর কিভাবে এই নার্সারিতে আসবেন সেটা চলুন একবার আমরা দেখে নিই।
আর
আনিমা কিছু বলবেন কি আর?
হ্যাঁ, orchid তো সবসময়ের জন্য বলেই যাচ্ছি, কিন্তু orchid এর তো খাবার তো সবাই জেনে যাচ্ছেন এখন কি খাওয়াতে হয়।
হুম
এটা হচ্ছে ওই ট্রিপল টোয়েন্টি ট্রিপল নাইনটিন যেটা রয়েছে ওইটাই দেবেন, আর সিউইডস যেটা আছে সেটাকে দেবেন ট্রিপল টোয়েন্টি বা triple ninety three M L per litre.
হুম হুম,
এবারে seaweeds one M L per litre, একটু বায়ো যেটা যেটা তিনশো তিন, হ্যাঁ ওইটা হচ্ছে আমাদের ইনসেকটিসাইডেরও কাজ করে, প্লাস হচ্ছে আমাদের খানিকটা ফার্টিলাইজারও কাজ করে।
পেস্টিসাইড, হ্যাঁ।
খুবই সুন্দর বায়ো তিনশো তিন, এটাকে one M L one litre.
আর বৃষ্টির জল ধরে রেখে স্প্রে করা যায় orchid এ?
হ্যাঁ, বৃষ্টির জল তো ওর কোনো জুড়ি নেই, বৃষ্টি খাও, বৃষ্টির জন্য তো আমরা অপেক্ষা করছি, এ যাতে বৃষ্টির জলটা খেতে পারে তার জন্য আমরা এইসব ব্যবস্থা করে দিয়েছি।
ধরে মানে ঠিক ঠিক ঠিক, একদম ঠিক। আমি আমি দেখতে পাচ্ছি স্ক্রিনে, বন্ধুরাকেও বন্ধুরাও দেখতে পাচ্ছেন। এই মানে খুব সুন্দর, হ্যাঁ একদম
একদম পুরো নেটগুলোকে দেখুন, শুধু নেট দিয়ে শুধু জলটা পড়বে,
ঠিক। এতে নেট কোনো ক্ষতিগ্রস্ত হবে না, না আপনার নেটটাও দামি নেট।
নেট কিচ্ছু হবে না। এবার যখন দেখবো যে প্রচুর বৃষ্টি একে এ করছে, তবে ডেন্ড্রোবিয়ামে কিছু হয় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এখানে যে যেভাবে দেওয়া আছে তাতে আরো যত বৃষ্টি খাবে গাছের ডেভেলপটা তত বাড়বে।
একদমই ঠিক। আর যারা বৃষ্টির জল ধরে রেখে গাছে স্প্রে করে সেটাও খুব ভালো না, একটু কষ্টসাধ্য বাট কাজটা ভালো হয়।
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, বৃষ্টির জল ধরে রাখা মানে তিনি স্বর্গটাকে ধরে রাখলেন।
ঠিক ঠিক, একদম। বন্ধুরা এইগুলো নোট করে নেবেন। চলুন এবার দেখে নিই অ্যাড্রেসটা কিভাবে আসবেন, চলুন আমরা দেখে নিই।
আচ্ছা, আমার অ্যাড্রেস আচ্ছা S K N Rose and Horticulture Farm, Nimai Mukherjee, mobile number nine eight three zero three two double one two six. আর এটা হচ্ছে Shikharpur, উত্তর চব্বিশ পরগনা, এটা হসপিটাল মোড়, একদম জাস্ট নামবেন তার উল্টো দিকেই আমার ফার্ম।
হসপিটাল মোড়ের একদম কাছে, একদম ঠিক।
একবার দাদাকে দেখছি আমাদের যদি সম্ভব হয় একটু দর্শক বন্ধুদের আমার গেটের মুখটা দেখিয়ে দেবে।
হ্যাঁ আমি নিশ্চয়ই দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি বলে দিই বন্ধুরা, এই অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিলাম, নিমাইবাবু বলে দিলেন, Shikharpur হসপিটাল মোড়ের একদম সন্নিকটে S K N Rose horticulture farm nursery visit করে অবশ্যই বোর্ডটি দেখে নেবেন। এই বোর্ডটি অনেক পুরনো বোর্ড, এই বোর্ডটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এই ইনি হচ্ছেন NIMAI MUKHERJEE মহাশয়। ফোন নাম্বার তো দেখিয়ে দিলাম, এই হচ্ছে ফোন নাম্বারে ফোন করবেন। একদম Shikharpur হসপিটাল মোড়, হসপিটাল মোড়ের একদম সামনের নার্সারি।
আর গুগল ধরলেই তো আরো আমার জিজ্ঞাসাও দরকার হয় না, একদম গুগল আমাকে আমার ফার্মেই ঢুকিয়ে দেবে।
একদম আমি একদম একদম গুগল ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে। বন্ধুরা যারা নতুন যুক্ত হচ্ছেন, ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপে ক্লিক করলে একদম চলে আসবেন ভিতরে। চলুন একবার যেতে যেতে এই নার্সারিতে ঢোকার যে মেন গেট আপনাদের দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আমি দর্শক বন্ধুদের আমি আমার পথ নির্দেশটাকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে আমার মেন গেট দিয়ে যেটা আপনি ঢুকবেন।
এই যে মেন রাস্তা, যেখান থেকে আপনারা ঢুকছেন ভিতরে, ভিতরে চলে আসলেন, চলে আসার পর এই
হ্যাঁ, এটা এটা ঢুকছেন ভিতরে। দাদাকে একটু মেন গেটের দৃশ্যটা দেখা দেখাবেন দাদা। এ দেখুন কমলা নার্সারির এটা লেখা রয়েছে, এদিকে কমলা নার্সারি লেখা রয়েছে, এদিকে S K N Rose and Horticulture Farm.
কমলা নার্সারি এসকেন, এই হচ্ছে মেন এন্ট্রান্স, দেখে নিন, এই হচ্ছে নার্সারি।
হ্যাঁ, মেন এন্ট্রান্স একই নাম্বার, এ দেখুন S nine eight three zero three two double one two six.
ঠিক,
দেখুন এখানেও লেখা আছে nine one three one three এইটা, এটা হচ্ছে আমার মেন গেট।
একদম। বন্ধুরা যারা কমলা নার্সারি দেখুন, সব থেকে শিখরপুরের বুকে সব থেকে পুরাতন নার্সারি,
তাও কোনো অসুবিধা। হ্যাঁ হ্যাঁ, কমলা নার্সারিটাই S K N Rose and Horticulture Farm.
একদম কমলা নার্সারি। এখানে দেখুন এই যে দেখা যাচ্ছে S K N Rose horticulture farm.
হুম, দেখুন এইটা এই হচ্ছে আমাদের ঢোকার গেট।
আশা করি এটা আপনার ল্যান্ডমার্ক। একদম এই দেখুন আমরা এই নার্সারির ভিতরে ঢুকছি, একদম এন্ট্রান্স, কাজেই আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম, আর উল্টো দিকে আরেকটি গেট আছে,
হুম হুম, এটা
এই দেখুন উল্টো দিকেও আরেকটা গেট আছে, এটাকে আমাদের ফার্মে ফার্মে গাছগুলো তৈরি হয়, এখান থেকে কোনো গাছ সেল হয় না, এখানে ফার্মে শুধু গাছগুলো তৈরি হয় উল্টো দিকে গেটে।
এই গেটটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উল্টো দিকে গেটে, তাই তো? বাহ,
আর এইটাতে আমাদের ফার্মের যা কাস্টমারদের যে গাছগুলো আমরা দিয়ে থাকি সেই গাছগুলো।
একদম। যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা অ্যাড্রেস নিয়ে আর কোনো অসুবিধা হবে না। সাথে থাকবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের আজকে অর্কিডের কালেকশন এবং অর্কিডের পরিচর্যা বিষয়ক ভিডিও। সবাই এভাবেই আমাদের সাথে উৎসাহ দেবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের নিমাইবাবুর নার্সারি থেকে। দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার বন্ধু।
নমস্কার।